যদি কাজের নিরীক্ষে যদি ইলেকশন হয় কে বাংলায় কে কত কাজ করেছে তার নিখে যদি ভোট হয় তো বাংলায় মমতা ব্যানার্জি অনেকটা এগিয়ে আছে বাংলায় যদি ধর্ম নিরপেক্ষে যদি ভোট হয় এখানে শুধু হিন্দু নয় সমস্ত ধর্মের মানুষ মাথা উঁচু করে বেঁচে আছে সেই নিরীক্ষেও যদি ভোট হয় মমতা ব্যানার্জি অনেক কোচ এগিয়ে আছে যদি ভালোবাসা নিয়ে যদি কোনো ভোট হয় সবচেয়ে বেশি ভালোবাসা কোন নেতা পেয়ে থাকে সেই দিকেও যদি ভোট হয় সেখানেও বাংলায় মমতা ব্যানার্জি অনেকটাই এগিয়ে আছে সামনের দিনগুলো কঠিন নির্বাচন এমন একটা জায়গায় চলে গেছে যেখানে শুধু কাদা ছোড়াছুড়ি কখনো মন্দির কখনো মসজিদ কখনো এ কেউ এটা বলছে না কি আমি জিতলে এতগুলো হসপিটাল করব। কেউ বলছে না আমি এতগুলো স্কুল করবো কেউ বলবে না কি আমি রাস্তাঘাটে দায়িত্ব নিলাম আমি গরিব মানুষের কামাইয়ের রোজগারে যদি দশ হাজার টাকা হয় সেটা বছরে সেটা পঞ্চাশ হাজার করে দেখাবো এই দায়িত্বগুলো কেউ নেয় না আমি বলে রাখছি দিন এই বিরোধী দলকে এই দায়িত্বগুলো নেবে দেখবে তারাও ভালোবাসা পেতে শুরু করল আমি আবার বলছি দু হাজার নির্বাচনে যদি ঠিকঠাক ভোট হয় যদি মানুষের কাজের নিরীক্ষে ভালোবাসা নিরীক্ষে এবং কে বাংলাকে আগলে রেখেছে সেই নিরীক্ষে যদি ভোট হয় মমতা ব্যানার্জি আগের থেকে অনেক অনেক বেশি ভোটে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছে সেটা নিয়ে কোনো সন্দেহ